আসসালামু আলাইকুম। জব সলিউশন বাংলা এবং ক্রিয়েটিভ বাংলা সলিউশন পেজ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা খুলনা বিভাগের প্রভাষক পদ বাংলা বিষয়ের যতগুলি আছে সেগুলো আজকে বিশ্লেষণ করব। ইতিমধ্যে আমরা জানিয়েছি আমাদের খুলনা বিভাগে মোট বাষট্টিটি পদ আছে বাংলা বিভাগে, যার মধ্যে তিনটি টেকনিক্যাল পদ আছে। আমরা যদি বিশ্লেষণ করি তাহলে দেখতে পারবো আমরা খুলনা মেট্রো এবং খুলনা সদর থেকে ধরার চেষ্টা করি উপজেলাগুলো। তাহলে খুলনা মেট্রো এবং খুলনা সদরে যদি আমরা খেয়াল করি, খুলনা মেট্রো এবং খুলনা সদর, খুলনা মেট্রো এবং খুলনা সদরে যদি আমরা দেখি তাহলে খুলনা মেট্রো এবং খুলনা সদরে যদি আমরা খেয়াল করি তাহলে খুলনা মেট্রোতে আছে দেখি, মোট খুলনা মেট্রোতে আমাদের পাঁচটি কলেজ ফাঁকা আছে। এর মধ্যে খুলনা আলিয়া কামিল মাদ্রাসা, খুলনা নেসারিয়া কামিল মাদ্রাসা, Khulna college, Daulatpur day night college এবং মোহাম্মদনগর ওমান কামিল মাদ্রাসা। এই পাঁচটি খালি আছে আমাদের খুলনা মেট্রোর মধ্যে, যেখানে আমরা এখন পর্যন্ত জানি একাত্তর, চুয়াত্তর এবং গতদিন রাতে একজনের সাথে কথা হয়েছে সত্তর, একষট্টি এবং সাতষট্টি মার্কের কয়েকজন প্রার্থী আছে। তাহলে আমরা অনায়াসে বুঝতে পারছি আমাদের এই পাঁচটা কলেজ বা মাদ্রাসার দিকে অনেকেরই টার্গেট থাকবে, যদিও কেউ কেউ এর মধ্যে মাদ্রাসাগুলোকে স্কিপ করে কলেজগুলোকে দেওয়ার চেষ্টা করবে। তাই এই পাঁচটা প্রথম সারির প্রতিষ্ঠান, যার মধ্যে আমি সবার আগে রাখবো হচ্ছে Khulna college, Daulatpur day night college, Khulna Alia Madrasa, Mohammadnagar women's Kamil Madrasa, এরপরে খুলনা নেসারিয়া কামিল মাদ্রাসা। এই প্রতিষ্ঠান অনুযায়ী র্যাঙ্ক করব। এরপরে আমরা খুলনা মেট্রোর সাথে যদি আমরা এক এক করেই আসি, আশাশুনি যোগ করি, বাগেরহাটের আশাশুনি, তাহলে আশাশুনিতে এসে আমরা আরও দুইটি প্রতিষ্ঠান পাচ্ছি, যা হচ্ছে গাজীপুর কুড়িগ্রাম ইসলামিয়া সিদ্দিকিয়া আলী মাদ্রাসা এবং মদিনাতুল উলুম ডিগ্রি ফাজিল মাদ্রাসা। এই প্রতিষ্ঠানগুলোতে আপনাদের যাদের সিক্সটি ফাইভ প্লাস আছে তারাও আবেদন করতে পারবেন। যদিও আমাদের এর সাথে আরও কিছু প্রতিষ্ঠান সংযুক্ত হবে, এই দুটি প্রতিষ্ঠানই ভালো প্রতিষ্ঠান। আমরা খুলনা মেট্রো, গাজীপুর, এবার অভয়নগর যদি এর সাথে সংযুক্ত করি, অভয়নগর সংযুক্ত করলে অভয়নগরে আমরা একটি মাদ্রাসা পাচ্ছি। মাদ্রাসা বলবো না, এটি হচ্ছে একটি টেকনিক্যাল কলেজ, Technical college Uttara Abhaynagar technical school and college, এটি টেকনিক্যাল যারা আছে তারা এখানে আবেদন করতে পারবেন। তারপরে বাঘেরপাড়া যশোরের দিকে যদি যাই আমরা, বাঘেরপাড়া যশোর ওর সাথে যদি আমরা সংযুক্ত করি তাহলে বাঘেরপাড়াতে আমরা প্রায় তিনটি প্রতিষ্ঠান পাচ্ছি। বাঘেরপাড়াতে বাঘেরপাড়াতে পাচ্ছি হচ্ছে বাঘেরপাড়া সিদ্দিকিয়া ফাজিল মাদ্রাসা, মাদ্রাসাতুল বানাতিল ইসলামিয়া আলিয়া মাদ্রাসা এবং রাধানগর আলিম মাদ্রাসা। বাঘেরপাড়া এই জায়গাগুলোতে আপনারা যশোর জেলার যারা আছেন তারা আবেদন করতে পারবেন এবং যশোর জেলার যারা পঞ্চান্ন থেকে ষাট বা বাষট্টি পঁয়ষট্টি এমন নাম্বার প্রাপ্ত আছেন তারা বাঘেরপাড়াতে অবশ্যই চয়েস দিতে পারেন, যেহেতু আপনাদের কাছের জেলা। এবার আমরা যদি একটু বাগেরহাট সদরে আসি, বাগেরহাট সদর এবং চিতলমারি এই দুইটাকে যুক্ত করলাম, বাগেরহাট সদর এবং চিতলমারি যুক্ত করলে আমরা পাচ্ছি বাগেরহাট সদরে আমরা পেয়ে গেলাম খানজাহান আলী ডিগ্রি কলেজ, বাগেরহাট কারিগরি কলেজ, এটি টেকনিক্যাল কলেজ, এবং বাগেরহাট মাদ্রাসা, সাথে আছে রহমতপুর ফাজিল মাদ্রাসা, রহমতপুর ফাজিল মাদ্রাসা। এই প্রতিষ্ঠানটিতে দুটো পদ খালি আছে, এটি অবশ্যই ইতিবাচক একটি দিক, তবে আপনারা অবশ্যই শুনে নেবেন পদ দুটি এমপিও কিনা এবং শূন্য পদ কিনা। তাহলে বাগেরহাট এবং চিতলমারি মিলিয়ে আমাদের মোট আরও পাঁচটি পদ চলে আসলো। এই পাঁচটি পদে আপনারা যারা বিশেষত বাগেরহাট খানজাহান আলী ডিগ্রি কলেজ, এটিতে অনেকেরই টার্গেট থাকবে। এখানে যারা সিক্সটি ফাইভ আপ নাম্বার আছেন তারাই এখানে আবেদন করবেন, কারণ প্রথম সারির দিকে রাখবেন, কারণ যেহেতু নাম্বার বেশি এবং অনেকেই বাহির জেলা থেকে আসতে চাচ্ছেন, তাই বাগেরহাট খানজাহান আলী ডিগ্রি কলেজ অনেকেরই নজরে থাকবে, সুনজরে থাকবে। আমি বলবো যে অনেকেরই সুনজরে থাকবে। চৌগাছাকে আমরা যদি সংযুক্ত করি, বাগেরহাটেরই আরেকটা জায়গা চৌগাছা, তাহলে দেখব চৌগাছাকে আমি আরও দুটি কলেজ আমি পাচ্ছি চৌগাছায়। এই দুটি কলেজ চৌগাছা মৃধা মোল্লা মৃধাপাড়া মহিলা কলেজ এবং চৌগাছা কামিল মাদ্রাসা, দুটি প্রতিষ্ঠানই ভালো হবে এবং ভালো প্রতিষ্ঠান, প্রসিদ্ধ প্রতিষ্ঠান। এখানেও আপনাদের যারা সিক্সটি পার্সেন্ট নাম্বার পাচ্ছেন বা সিক্সটি ফাইভ পার্সেন্ট নাম্বার পাচ্ছেন তারা এগুলোকে প্রথম সারির দিকে রাখবেন বলে আশা করছি। এরপর আমরা যদি খেয়াল করি আপনার দিঘলিয়া এবং ডুমুরিয়া, এই দুটো মাদ্রা এই দুটো জায়গা সংযুক্ত করি, তাহলে দিঘলিয়া এবং ডুমুরিয়া যদি খেয়াল করি তাহলে আমাদের আসছে ডুমুরিয়া এবং দিঘলিয়াতে আমরা পাবো হচ্ছে আলহাজ সারোয়ার খান কলেজ এবং চুকনগর কলেজ।
এই দুটি কলেজ বেশ প্রসিদ্ধ কলেজ, ভালো কলেজ, ডুমুরিয়া এবং এই দিঘুলিয়ার দিকে। এবং আরেকটা আছে ডুমুরিয়া কলেজ, এটিও একটি ভালো কলেজ এবং সিক্সটি ফাইভ পার্সেন্ট নাম্বার যাদের আছে তারা এই কলেজগুলোতে ফাইট দেবে বলে আমি আশা করছি, কারণ ইতিমধ্যে অনেকে প্রার্থীদের সাথে কথা হয়েছে, তারা এই কলেজগুলোকে তাদের তালিকার প্রথম দিকে রেখেছে যাদের নাম্বার সাধারণত বেশি। আমরা ফকিরহাটের দিকে আসি, তারপরে যশোরের দিকে আগাবো। ফকিরহাট এবং হচ্ছে গিয়া কচুয়া যদি যাই, আমরা একটু খেয়াল করি ফকিরহাট এবং কচুয়াকে আমরা টার্গেট রাখলাম। এখানে কি অবস্থা ফকিরহাট এবং কচুয়াতে যদি আমরা দেখি, তাহলে ফকিরহাটের একটি প্রতিষ্ঠান আছে, এটা টেকনিক্যাল ফকিরহাটের একটি, এবং কাজী আজহার আলী কলেজ। এই প্রতিষ্ঠানটির ছাত্রছাত্রীর সংখ্যা কম, তাই এখানে আপনারা যারা একটু কম নম্বর পেয়েছেন তারা আপনাদের তালিকা বা চয়েসে এই প্রতিষ্ঠানটি রাখতে পারেন ফকিরহাট। এবং কচুয়াতে যদি আসি, এই প্রতিষ্ঠানটি ভালো প্রতিষ্ঠান, ডিগ্রি প্রতিষ্ঠান, ফাজিল মাদ্রাসা যেহেতু, এটাও আপনারা যারা প্রথম দিকে থাকবেন বা নাম্বার ষাট প্লাস যারা থাকবে তারা হচ্ছে আপনারা কচুয়া এবং এই যে ফকিরহাটে যে প্রতিষ্ঠান আছে সেগুলো চয়েস দিয়ে রাখতে পারেন। তবে আজহার আলী কলেজ যেটি আছে সেটি স্টুডেন্ট সংখ্যা একটু কম, সেই বিবেচনা করে অবশ্যই যারা যাবেন তারা টার্গেটে রাখবেন। আমরা যশোর সদরে যদি খেয়াল করি, যশোর সদরে প্রতিষ্ঠানেরগুলো কি অবস্থা, আমরা যশোর সদরে চলে আসলাম। যশোর সদরে আমরা দেখতে পাচ্ছি উপশহর মহিলা কলেজ একটি ভালো প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি বেশ ভালো এবং প্রসিদ্ধ। এখানেও নামকরা যারা আছে বা আর কি নাম করা বলবো কি, যাদের নাম্বার বেশি আছে তারা এটাকে ফলো আপ করবে আমার বিশ্বাস। সাথে সাথে আপনার বাঘের পাড়া দেখবেন, এই যে বাঘের পাড়া ফাজিল মাদ্রাসা আমরা মনে হয় কিছুক্ষণ আগে বলেছি। এই যশোর সদরের মধ্যে আরো দুটি প্রতিষ্ঠান, S M Sultan fine arts college এবং পদ্মবিল ফাজিল মাদ্রাসা। এই প্রতিষ্ঠানগুলো ষাট প্লাস যারা পেয়েছেন তাদের জন্য বেশ একটা safe zone college, safe zone একটা কলেজ ষাট পাওয়া প্রার্থীদের জন্য। আমরা তারপরে যদি খেয়াল করি ঝিকরগাছা এবং কলারোয়া, আমরা এই প্রতিষ্ঠানগুলো যদি খেয়াল করি, ঝিকরগাছা এবং কলারোয়ার প্রতিষ্ঠান। কলারোয়ার মধ্যে প্রতিষ্ঠান আছে হচ্ছে আমার কাকডাঙ্গা সিনিয়র মাদ্রাসা, এই একটি প্রতিষ্ঠান কলারোয়ার মধ্যে আছে। এবং ঝিকরগাছার মধ্যে দেখতে পাচ্ছি আরও একটি প্রতিষ্ঠান আছে, সেটি হচ্ছে বনপড়া। আচ্ছা, এই কলেজটি আছে, নাম হচ্ছে বানকারা ডিগ্রি কলেজ। যেহেতু ঝিকরগাছা একটু মনে হয় যশোরের কোন দিকে আমার সঠিক জানা নাই, তবে এই প্রতিষ্ঠানটিকে আপনাকে চয়েসে রাখতে পারেন। যারা সিক্সটি প্লাস নাম্বার আছেন তারা অবশ্যই এই প্রতিষ্ঠানটিকে চয়েসে রাখতে পারেন, নিঃসন্দেহে আপনারা এই প্রতিষ্ঠানটিকে চয়েসে রাখতে পারেন। এরপর আমরা যদি আবারও খেয়াল করি কোন প্রতিষ্ঠান আমাদের, আমরা কালীগঞ্জ, কয়রা এবং কেশবপুর এই তিনটি প্রতিষ্ঠান দেখি, কালীগঞ্জ, কয়রা এবং কেশবপুর। কালীগঞ্জ, কয়রা এবং কেশবপুরে যদি আমরা আসি তাহলে দেখতে পারবো হচ্ছে কয়রার একটি প্রতিষ্ঠান, এটি হচ্ছে সাতক্ষীরা কয়রা, সেহেতু সাতক্ষীরা কয়রা যারা এলাকার লোকরা আছে তারা এটিকে প্রতিষ্ঠান হিসেবে রাখতে পারে, আমরা যদি একটু খেয়াল করি। এবং কয়রার আরেকটি প্রতিষ্ঠান আছে হচ্ছে কয়রা আমিনিয়া মাদ্রাসা, এই প্রতিষ্ঠানটিও ওইখানে আছে। এবং কয়রা আমিনিয়া ফাজিল মাদ্রাসা, মোট দুইটা আছে, কয়রা মাদ্রাসা ফাজিল মাদ্রাসা একটি আছে এবং আমিনিয়া মাদ্রাসা একটি আছে। এই জায়গাগুলোতে আপনারা চয়েস রাখতে পারেন কয়রা। এবং <clears throat> যদি দেখি কালীগঞ্জ কোথায় আছে, কালীগঞ্জের যদি আমরা খেয়াল করি কেশবপুর মাদ্রাসার দিকে যদি দেখি, কেশবপুর ফাজিল মাদ্রাসা, এটাও আপনাদের বেশ গুরুত্বপূর্ণ, গুরুত্বের সাথে রাখতে পারেন। কেশবপুর এই একটি মাদ্রাসা আছে এবং কেশবপুরে এইখানেও একটি মাদ্রাসা আছে, কেশবপুর, কেশবপুর মাদ্রাসা। এই দুটি ফাজিল মাদ্রাসা আপনারা অবশ্যই যারা সিক্সটি পার্সেন্ট বা fifty five percent plus number পেয়েছেন তারা এই প্রতিষ্ঠানগুলোতে সংযুক্ত হতে পারবেন। আমি এইটুকুন মনে করি যে এখানে fifty percent fifty five percent থেকে যারা বেশি নাম্বার পেয়েছেন তারা এই জায়গা বেশ এগিয়ে যাবেন। কলারোয়ার একটি মাদ্রাসা আছে, আমরা কিছুক্ষণ আগে বললাম কালীগঞ্জ, এই যে কালীগঞ্জ আমরা দেখতে পাচ্ছি, কালীগঞ্জের একটি প্রতিষ্ঠান আছে, সেটি হচ্ছে দারুল উলুম চৌমুহনী ফাজিল মাদ্রাসা। এই প্রতিষ্ঠানটিতেও আমার মনে হয় যে ফিফটি ফাইভ পার্সেন্ট নাম্বার যাদের আছে তারা যদি রাখেন তাহলে বেশ ভালো হবে, একেবারেই মন্দ হবে না, তাদের জন্য এটা সুবিধাজনক হবে। ফিফটি ফাইভ পার্সেন্ট নাম্বার আমার এখানে সেফ জোন বলেই মনে হচ্ছে। কোটচাঁদপুরে আমরা যদি আসি, কোটচাঁদপুর এবং মনিরামপুর, আমরা যশোরের মধ্যে আরেকটু গেলাম, কোটচাঁদপুর এবং মনিরামপুর আমরা যদি এটা খেয়াল করি, কোটচাঁদপুর এবং মনিরামপুর, আমরা মনিরামপুরে যদি খেয়াল করি এখন মনিরামপুর থেকে আমাদের যে কলেজগুলো আছে, এখানে মনিরামপুরের এই তিনটি মাদ্রাসা আছে আমরা দেখলাম। মনিরামপুরের মধ্যে এই তিনটি মাদ্রাসা এক যদি খেয়াল করা যায়, মনিরামপুরে মনিরামপুরে তিনটি মাদ্রাসা আছে, যে তিনটি মাদ্রাসার মধ্যে হচ্ছে মনিরামপুর ফাজিল মাদ্রাসা, মনিরামপুর ফাজিল মাদ্রাসায় দুইটি বাংলা পদ খালি আছে, এবং Mashihati degree college, Mashihati degree college এবং মনিরামপুর ফাজিল মাদ্রাসা যারা ফিফটি ফাইভ পার্সেন্ট আপ আছেন তারা চোখ বন্ধ করে এখানে করতে পারেন বলে আমার মনে হচ্ছে। বিশেষত যে প্রতিষ্ঠানে দুইটি পদ আছে অবশ্যই দুইবার আবেদন করবেন, এতে করে আপনাদেরই ভালো হবে। যে প্রতিষ্ঠানে দুইটি পদ আছে অবশ্যই দুইবার আবেদন করবেন, তাহলে <clears throat> সুবিধা হবে। মনিরামপুর আরও একটি প্রতিষ্ঠান আমরা দেখতে পাচ্ছি, এই যে মনিরামপুর একটি প্রতিষ্ঠান এখানেও আছে, মনিরামপুর প্রতিষ্ঠান এখানেও আরেকটি আছে। আমরা মনিরামপুরে আরও যদি দেখি, মনিরামপুরে বেশ কিছু প্রতিষ্ঠান আছে, মনিরামপুরে বেশ অনেক প্রতিষ্ঠান আছে। মনিরামপুর যদি আপনারা লক্ষ্য করেন, তাহলে বেশ কিছু প্রতিষ্ঠান এখানে আমরা পেয়ে যাচ্ছি মনিরামপুরে। পাশাপাশি ঝিকরগাছার কথা তো বললাম। এই প্রতিষ্ঠানগুলিতে যারা ফিফটি ফাইভ পার্সেন্ট আছেন তারা অবশ্যই সুযোগ নেবেন। কোটচাঁদপুর মহিলা কলেজ, এই প্রতিষ্ঠানটিতে ঝিনাইদহ জেলার প্রার্থীরা যারা আছে, ঝিনাইদহ চুয়াডাঙ্গা এই জেলার যা প্রার্থী আছে তারা এখানে অবশ্যই ফাইট করবে বলে আমার মনে হচ্ছে। এবং কালীগঞ্জ, এখানে আরেকটি প্রতিষ্ঠান দেখতে পাচ্ছি, কালীগঞ্জ দারুল উলুম ফাজিল মাদ্রাসা, এখানেও কিন্তু বেশ প্রার্থীরা আবেদন করতে পারেন। যাদের পঞ্চান্ন প্লাস নাম্বার আছে তারা এখানে চোখ বন্ধ করে আবেদন করতে পারেন এই প্রতিষ্ঠানগুলিতে। আমরা এরপরে যদি যাই তারপরে দেখতে পারবো হচ্ছে মাগুরা সদর এবং মোংলাকে যদি আমরা টানি, মাগুরা সদর মোংলা, মাগুরা সদর এবং মোংলা যদি খেয়াল করি তাহলে আমরা পেয়ে যাচ্ছি মোংলার দিগরাজ কলেজ। এই মোংলার দিগরাজ কলেজ বেশ গুরুত্বপূর্ণ এবং ভালো একটি কলেজ, নাম করা প্রসিদ্ধ কলেজ। এইখানে যারা সিক্সটি ফাইভ প্লাস আছেন তারা টার্গেট নেবেন, আমি জানি। যারা বাগেরহাট মোংলা এলাকায় আছেন এবং সিক্সটি ফাইভ প্লাস নাম্বার আছে তারা এই জায়গাটা বেশ ভালোভাবেই কিন্তু টার্গেট নেবে মোংলা। আর যদি মাগুরা সদরের কথা ভাবি তাহলে মাগুরা সদর, আমাদের মাগুরা সদরের প্রতিষ্ঠানে একটি আছে নজির আহমেদ কলেজ, এটাও ভালো প্রতিষ্ঠান। যাদের আশেপাশে ঝিনাইদহ জেলা এবং চুয়াডাঙ্গা জেলায় যাদের আর কি আপনার ই নেই, মানে পথ খালি নেই তেমন, তারা মাগুরা সদরে আসবে। এবং অনেকেই যশোরে যারা আছেন তারা বলেছেন যে যশোর থেকে অনেকেই মাগুরা সদরের দিকে মুভ করবেন। সুতরাং যশোর সদর এবং ঝিনাইদহ, তারপরে নড়াইল এই এলাকার মানুষরা অবশ্যই মাগুরা সদরের দিকে আসবে বলে আমার বেশি মনে হয়। এরপরে আমরা যদি খেয়াল করি আর যে পদগুলি আছে, আমরা এখানে যদি খেয়াল করি তাহলে আসবো হচ্ছে মোহাম্মদপুর মোল্লাহাট আর রামপাল। মোহাম্মদপুর মোল্লাহাট এবং রামপাল। মোহাম্মদপুর মোল্লাহাট এবং রামপালে যদি খেয়াল করি, রামপালের একটি প্রতিষ্ঠান আছে, যারা রামপাল এলাকার গতকালকে রাতে অনেকেই ফোন দিয়েছিলেন, বলছেন যে রামপাল এলাকায় যে প্রতিষ্ঠানগুলি আছে তারা রামপালের এই প্রতিষ্ঠানগুলোতে আবেদন করবেন। এবং মোহাম্মদপুর মোল্লাহাটে আছে খলিলুর রহমান কলেজ, প্রতিষ্ঠানটি ভালো, এই প্রতিষ্ঠানটিও ভালো, আপনারা যারা আবেদন করবেন তারা এখানে করতে পারেন। রামপাল, মোহাম্মদপুর রামপালে আরও দুটি প্রতিষ্ঠান আছে, এই দুটি প্রতিষ্ঠানও রামপালে আছে। দেখা যাচ্ছে যে আপনারা যদি রামপালের এই প্রতিষ্ঠান দুটিতে আবেদন করতে পারেন, এই দুটি প্রতিষ্ঠানও রামপালের বেশ ভালো একটি প্রতিষ্ঠান, ভালো দুটি প্রতিষ্ঠান। রামপাল, মোহাম্মদপুর যদি বলি, এটাই ঢাকা মোহাম্মদপুর না, এটি হচ্ছে আমাদের কুষ্টিয়া মোহাম্মদপুর, মোহাম্মদপুরে যদি কেউ খেয়াল করেন, এই যে মোহাম্মদপুরের একটি প্রতিষ্ঠান আছে, এটি মাদ্রাসা। এইখানেও আমার ধারণা পঞ্চাশ প্লাস যারা নাম্বার পেয়েছেন তাদের জন্য বেশ সেফ জোনের একটি মাদ্রাসা মোহাম্মদপুর। যারা নাম্বার পেয়েছেন এখানে এইভাবে আপনারা দিতে পারেন। পাশাপাশি আমরা যদি আর কয়েকটা প্রতিষ্ঠান দেখার চেষ্টা করি, সেগুলি হচ্ছে আমরা সাতক্ষীরা সদরে আসি। এবারা সাতক্ষীরা সদর, সাতক্ষীরা সদরে যদি আমরা খেয়াল করি তাহলে দেখতে পারবো যে আমাদের যে পদগুলি আছে সাতক্ষীরা সদর, এই যে ঝাউডাঙ্গা মাদ্রাসা। সাতক্ষীরার এক প্রার্থী ভাই বলছিলেন যে তিনি আবেদন করবেন, সাতক্ষীরার গুলিতে আবেদন করবেন। এই যে সাতক্ষীরা সদরে একটি আছে, এইখানেও একটি আছে। সাতক্ষীরাতে বেশিরভাগই হচ্ছে মাদ্রাসা। এই হচ্ছে সাতক্ষীরা সদরের আরেকটি মাদ্রাসা। সাতক্ষীরা সদরে যারা আবেদন করবেন তারা এই মাদ্রাসাগুলোতে পঞ্চান্ন প্লাস নাম্বার আমার কাছে সেফ জোন বলে মনে হচ্ছে। আবারও বলবো, যারা আবেদন করবেন না, যারা চাকরি করবেন না, তারা এমন জায়গা চয়েস দিবেন না, অন্যজনের অন্তপক্ষে রিজিককে নষ্ট করার চেষ্টা করবেন না। এরপরে আমরা যদি খেয়াল করি তাহলে শালিকা এবং সরসা যদি খেয়াল করি, শালিকা এবং সরসা, শ্যামনগর তিনটা একসাথেই নিয়ে নিই। শালিকা, সরসা এবং শ্যামনগর, আমরা এই জায়গাগুলোতে যদি খেয়াল করি তাহলে আমরা পাচ্ছি হচ্ছে সরসায় একটি ফাজিল মাদ্রাসা, সরসার ফাজিল মাদ্রাসা, এটি ফাজিল মাদ্রাসা সরসাতে এইখানে একটি আছে। শালিকায় দেখছি হচ্ছে সরসায় আরও থাকার কথা, যতদূর জানি শালিকা, সরসা এইখানে আছে সরসায় একটা। এই যে সরসারে আরেকটি প্রতিষ্ঠান আছে এইখানে আমাদের সরসার এই প্রতিষ্ঠানটিও আমাদের আমার চয়েসে আমরা রাখতে পারি। শালিকা, শালিকায় আছে আরপাড়া ডিগ্রি কলেজ, এটি বেশ নাম করা প্রতিষ্ঠান। আপনারা যারা সিক্সটির কাছাকাছি নাম্বারে আছেন তারা অবশ্যই এই কলেজগুলো চয়েস দিতে পারবেন। এই প্রতিষ্ঠান আরপাড়া, এটিতে আপনারা চয়েস দেবেন। শ্যামনগরে যদি আসি, শ্যামনগরে আছে মাদ্রাসা, একটি মাদ্রাসা আছে। শ্যামনগরে আরও একটি আছে। শ্যামনগর মাদ্রাসা যদি আমরা খেয়াল করি তাহলে আমরা দেখব শ্যামনগর, শ্যামনগরে একটি মাদ্রাসা আছে, এটাকে কালার ভালো করে করে দেই। শ্যামনগরে একটি মাদ্রাসা আছে, শ্যামনগর এই আরও একটি মাদ্রাসা আছে। এই মাদ্রাসাটি আপনারা আবেদন করতে পারেন শ্যামনগরে যারা প্রার্থী আছেন। মূলত এই মিলিয়ে আমাদের হচ্ছে মোট বাষট্টিটি পদ আমাদের আছে। হ্যাঁ, মোট বাষট্টিটি পদ আছে।
এই বাষট্টি পদের মধ্যে তিনটা টেকনিক্যাল, আমরা বলেছিলাম টেকনিক্যাল হচ্ছে কয়টা? তিনটা। আমরা যদি খেয়াল করি এখানে দেখতে পারবো টেকনিক্যাল তিনটা, মাত্র তিনটা টেকনিক্যাল পদ আছে। সেই টেকনিক্যাল হচ্ছে বাগেরহাট কারিগরি কলেজ, সাকিনা আজহারেল টেকনিক্যাল কলেজ এবং উত্তর অভয়নগর কলেজ। এই তিনটি টেকনিক্যাল। মাদ্রাসা প্রতিষ্ঠান আছে হচ্ছে আপনাদের এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশটির মতো মাদ্রাসা আছে এবং বাদ বাকিগুলো আছে কলেজ। তো এই ছিল হচ্ছে আপনার খুলনা বিভাগের সমস্ত আর কি প্রভাষক পদের শূন্য পদের তালিকা। আপনারা ভেবে চিনতে আমি যেভাবে বললাম সেভাবে আবেদন করবেন এবং সবচেয়ে বিষয় মাথায় রাখবেন, যাতায়াতের কমফোর্ট জোনটাও রাখবেন এবং প্রতিষ্ঠানের অবস্থাও এটি বিবেচনায় রাখবেন। তো ঠিক আছে, ধন্যবাদ। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দেবেন। আসসালামু আলাইকুম।